ভিউয়ার্স, এই যে দেখেন ঢাকা শহরে মানুষ কেমনে গরু পালে। এখন ফজরের সময় গরুগুলা রাস্তার মধ্যে শুয়ে আছে। মানুষ গ্রামে গরু পালতে পারে না, অনেক অজুহাত দেখায়, অথচ ঢাকা শহরে মানুষ কিভাবে গরু পালে দেখেন। এই ভিডিওটা গ্রামের মানুষ দেখলে আশা করি উৎসাহ পাবেন। মা পশু পাখি পালনের যে একটা গুরুত্ব মানুষ এটা বুঝবে। শহরে থেকেও কারো ইচ্ছা থাকলে শহরে থেকেও গরু পালা যায়, আর ইচ্ছা না থাকলে গ্রামে থেকেও সুবিধা থাকলেও গরু বা যে কোনো পশু পাখি পালা সম্ভব না। এটা দেখেন ইচ্ছার একটা বহিঃপ্রকাশ, যে মানুষের ইচ্ছা থাকলে শহরে থেকেও গরু পালতে পারে। এখন অনেকগুলা গরু কিন্তু এখানে, এখানে আরও আছে সামনে, আমি দেখছি আরেকটু সামনে গেলে আরও অনেক গরু দেখা যায়। আশা করি ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলটার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।